আজকের এই সেন্সিটাইজেশন ওয়ার্কশপের এ পর্যায়ে আমি স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব Khaleda Khanam, Senior Manager, Feed the Future, Agri Policy Link.
আজকের এই সেন্সিটাইজেশন ওয়ার্কশপে ফুড সেফটি বিষয়ক যে আইন, নীতি, অর্ডিন্যান্স, রুলস বিষয়ক সচেতনতা যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমি আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখানে এই ওয়ার্কশপে যদি উদ্দেশ্য আমি বলে থাকি, সেখানে কিন্তু গেলে দেখতে হবে যে ফুড সেফটি এখন বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটাকে যদি আমরা আসলে মোকাবেলা না করতে পারি, তাহলে আমাদের যে পরিমাণে নিউট্রিশনের ঘাটতি হবে আনসেফ ফুডের মাধ্যমে, এবং সেটার ফলে যে জাতি আমরা পাবো সেই সেটাকে ট্যাকেল দেওয়ার মতন ক্ষমতা কিন্তু আসলে কারোই থাকবে না। এবং আমরা এই কারণেই কিন্তু ফুড সেফটিটাকে নিশ্চিত করতে চাই যে আমরা আসলে খুব একটা সুখী, সমৃদ্ধশালী, স্বাস্থ্যবান, মেধাসম্পন্ন একটা জাতি চাই, যে জাতিটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। সেটা যদি করতে হয় তাহলে এই খাদ্যের নিরাপদতা এইটা নিশ্চিতকরণ ছাড়া আসলে কোনো উপায় নাই। কারণ খাদ্য যদি নিরাপদ না থাকে সেখানে পুষ্টি থাকে না, এবং পুষ্টি যদি না থাকে সেটা আসলে কখনো একটা আসলে সেফ, মানে খাদ্য তো খাদ্যই হবে, এখানে সেফ বা অসেফ, নিরাপদ বা অনিরাপদ হওয়ার কিন্তু অনিরাপদ শব্দটাই কিন্তু থাকার কথা না, কিন্তু আনফর্চুনেটলি আমাদের এখানে এটা আছে। সেই কারণে আসলে আমরা মনে করছি যে এই যে সম্মিলিত এখানে দেখছেন বিভিন্ন সেক্টরের মানুষজন, এখানে পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে স্যানিটারি ইন্সপেক্টর থেকে শুরু করে আমাদের যে তিনটা বড় বড় প্রতিষ্ঠান আমরা কাজ করছি, বিএসটিআই, DNCRP এবং বিএফএসএ, তাদের সকল কর্মকর্তা আপনারা এখানে কিন্তু উপস্থিত হয়েছেন।
আজকের সেন্সিটাইজেশন ওয়ার্কশপের এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব রিয়াজুল হক, ডেপুটি ডিরেক্টর, বিএসটিআই।
আজকের এই আলোচনা সভার যে মূল উদ্দেশ্যটা হলো খাদ্য পণ্যে যাতে ভেজাল না হয়, অনিরাপদ খাদ্য বা নিম্নমানের খাদ্যপণ্য যাতে বিক্রয় বিতরণ না হয়, সেইটার জন্য যে আইনগুলো রয়েছে সেই আইনের যারা বাস্তবায়ন করবেন তাদের একটা সম্মিলিত যোগসূত্র স্থাপন করা। আমরা দেখা যায় ব্যবসায়ী সম্প্রদায়ের ভেতর থেকে একটি অনুরোধ ছিল বা দাবি ছিল যে আমরা যে খাদ্য মান নিয়ন্ত্রণের ক্ষেত্রে যে বিভিন্ন সংস্থা রয়েছি, মোবাইল কোর্ট বা সার্ভিলেন্স কার্যক্রম দেখা যায় একই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা বিভিন্ন প্রতিষ্ঠান দিয়ে থাকি, এর ফলে তারা নিজেদেরকে হ্যারাসমেন্ট মনে করছেন। যাতে এই ধরনের মানে ডাবলিং যাতে না হয় সেই জন্য সরকারও একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে একটি সভার মাধ্যমে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়কে প্রদান করে বিএসটিআই, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এবং ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সম্মিলিতভাবে একটি কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে আমরা যখন মোবাইল কোর্ট বা সার্ভেলেন্স কার্যক্রম পরিচালনা করব, হয় সম্মিলিতভাবে করব অথবা করলে যেন আমরা একটি প্রতিষ্ঠান যদি অভিযান পরিচালনা করি অন্য দুটি প্রতিষ্ঠানকেও আমরা অবহিত করব। আর এই কার্যক্রমের সাথে আমরা মাঠ পর্যায়ের এবং প্রশাসনিকভাবে যারা জড়িত রয়েছি তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যেন আমাদের কাজ কিন্তু আসলে ব্যবসায়ীদেরকে শাস্তি প্রদান করে না, তাদের কোনো প্যানিক সৃষ্টি করাও আমাদের কাজ নয়। আমাদের মহাপরিচালক মহোদয় মত বিনিময় সভা এবং গণশুনানিতেও ওপেন বলে থাকেন যে না, আমাদের কার্যক্রমে যেন কোনো ব্যবসায়ীর প্যানিক সৃষ্টি না হয়, সেইভাবে আমাদের কার্যক্রম পরিচালিত করতে হবে। তবে পাশাপাশি এটাও সত্য যে ব্যবসায়ীর নাম ব্যবহার করে যদি কোনো অসাধু ব্যক্তি মানুষের জীবন হানি হতে পারে এই ধরনের কোনো ভেজাল বা নিম্নমানের খাদ্যপণ্য তৈরি করে, তাদের সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ থাকবে না, আমরা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা অব্যাহত রাখব।
আজকের এই সেন্সিটাইজেশন ওয়ার্কশপে বিশেষ অতিথির বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব Mohammad Kamran Hossain, additional police super, Sadar circle.
তো আজকের যে বিষয় নিরাপদ খাদ্য, এই বিষয়টিতে যদি আমরা সবাই একটু সেন্সিটাইজড থাকি এবং সবাই এই আইনগুলো সম্পর্কে যদি সচেতন থাকি, তাহলে আমরা হয়তো খাদ্য নিরাপত্তার যে বিষয়টি, নিরাপদ খাদ্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে বিষয়টি, সেই বিষয়টিতে ভূমিকা রাখতে পারবো সবাই মিলে। এবং সবাই মিলে যখন এই ব্যাপারটিতে সচেতন হবে হব আমরা, তখনই আমাদের জন্য এটা সম্ভব হবে যে একটা খাদ্য নিরাপত্তা এবং নিরাপদ খাদ্য মানুষের কাছে প্রোভাইড করা। তো আমি আশা করছি যে আজকের যে কর্মশালা, এই কর্মশালার মাধ্যমে আমরা সেই যাত্রায় অনেক দূর এগিয়ে যাব। বিভিন্ন দপ্তর যারা এখানে প্রেজেন্টেশন দিচ্ছেন এবং দিবেন, তাদের কাছ থেকেও আমরা এই বিষয়ক বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলো জানবো এবং আমরা আমাদের জ্ঞানের যে এই বিষয়ে যে আমাদের জ্ঞানের সীমা সেটি নিশ্চয়ই বৃদ্ধি হবে এবং পরবর্তীতে আমরা কেরিয়ার জুড়েই এই বিষয়ে একটা সচেতন সরকারি কর্মকর্তা হব এবং সচেতন একজন ভোক্তা হব বলে আমরা আমি আশা করছি।
অনুষ্ঠানের এ পর্যায়ে আমি বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি উপপরিচালক, নিরাপদ খাদ্য গবেষণা উন্নয়ন বিভাগ, জনাব B M Moshiur Rahman sir.
একটা বিষয় আমি শুধু বলতে চাই যে মাঠ পর্যায়ে আমি যখন কোরিয়ায় পড়াশোনা করছি মাস্টার্সে, আমার একটা প্রেজেন্টেশন ছিল যে challenge for implementing S D G for developing country, developing কান্ট্রিগুলোর S D G অর্জনের চ্যালেঞ্জগুলো কী কী। তো আমরা প্রথম কি বলি? ফান্ড, সেকেন্ড বলি ক্লাইমেট চেঞ্জ, তাই না? থার্ড বলি যে আমাদের মানে ফান্ড মানে আমরা রিসোর্স বলি, যে রিসোর্স মোবিলাইজেশনটা আমাদের কম, ক্লাইমেট চেঞ্জ আছে, এবং তারপরে অন্য অন্য বিভিন্ন বিষয় বলি। তো শেষ হওয়ার পর এক প্রফেসর উনি বললেন আমাকে যে তোমাদের মিনিস্ট্রি কয়টা? প্রথম প্রশ্নটাই স্যার এটা ছিল, তোমাদের মিনিস্ট্রি কয়টা? তো আমি বললাম যে আমাদের তো মিনিস্ট্রি বিভাগ মিলে প্রায় সিক্সটির উপরে। হ্যাঁ, তো বললো যে আমি অন্য এজেন্সিতে যাব না, এই ডেভেলপিং কান্ট্রি, শুধু বাংলাদেশ না, ডেভেলপিং কান্ট্রির সবচেয়ে চরম সমস্যা হচ্ছে কোঅর্ডিনেশনের অভাব। বলে তাদের যদি কোঅর্ডিনেশন ঠিক থাকে তাহলে সব কিছুই অ্যাচিভ করতে পারবে। এবং আমার ওই কথাটা আসলে খুব বেশি লাগলো। এবং যখন ফিড the future আমাদের কাছে আসলেন যে তারা কিছু মানে পলিসি সেন্সিটাইজেশনের কাজ করবে, তা আমাদের মাথায় প্রথমেই আসলো যে কিভাবে এই সুযোগটা কাজে লাগানো যায়। আমরা চিন্তা করলাম যে বিএসটিআই আছে, তারপরে ভোক্তা আছে, আমরা একটু একসাথে একটা ভাবে যেতে পারি কিনা। আমরা একটা পাইলট হিসেবে ঢাকায় প্রথম করলাম, মনোয়ার স্যার জানেন যে আমরা তো এই যে আমরা একটা এই শুরু করলাম, তারপরে চিন্তা করলাম যে এটা আমরা বিভাগে সরাবো। বিভাগের পরে আমার মনে হলো যে না, আরও কিছু জেলাতে আমরা যদি পারি, একটু ওনাদের সাথে ই করলাম, ওনারা বললো যে আমাদের কিছু ফান্ড আছে, ওনাদের আগস্টে শেষ হবে, তাহলে করা যায়। এই জন্য আমরা কুমিল্লা বা আরও বড় বড় কয়েকটা জেলায় আর কি করার প্ল্যান আছে।
সুনির্দিষ্ট দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মহাপরিচালক, জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর, জনাব এ এইচ এম শফিকুজ্জামান স্যারকে।
বাংলাদেশে আমাদের এমন অবস্থা দাঁড়িয়েছে ঠিক এই মুহূর্তে, এই সকালে আমি এই হোটেলে নাস্তা করেছি, আমি জানি না ওখানে যে তেলটা ব্যবহার করেছে সেটি কি স্বাস্থ্যসম্মত তেল ছিল নাকি বাল্ক আকারে তারা যে তেল বিক্রি হয় সেই বাল্ক আকারের তেল দিয়ে আমাদের সেই নাস্তা প্রিপেয়ার করেছে। আপনি অনেক সচেতন মানুষ, আপনি বাসায় আপনি একদম সুন্দর যদি অ্যাফোর্ড করতে পারেন তাহলে বিদেশি তেলও কিনে খান, তাই না? আপনার সানফ্লাওয়ার, ক্যানোলা অয়েল বা অলিভ অয়েল দিয়ে আপনারা অনেকেই আমাদের বাংলাদেশে রান্না করে, তারা দেশি তেল খায় না। আবার একটা ক্লাস আছে যে তারা সব বোতলজাত তেল খায়, কিন্তু এখনও সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ তার কিন্তু ওই তেল খাওয়ার অ্যাক্সেসটা নেই, সে কিন্তু এখনও খোলা তেল খাচ্ছে। এবং সেই খোলা তেলে যেটা আছে, আমাদের বর্তমান যে প্রচলিত আইন আছে সেই আইনে বাংলাদেশে কিন্তু সেই খোলা তেল বিক্রি করার কোনো রকম সুযোগ নেই। আমরা এই মানুষের মধ্যে সচেতনতা তৈরি করছি, আমরা প্রচুর প্রোগ্রাম করছি যে আমরা অ্যাওয়ারনেস বিল্ড করছি যে অর্থাৎ ওই খোলা তেল এটি স্বাস্থ্যসম্মত না। ওখানে দু হাজার তেরোর আইন আছে, ওখানে ভিটামিন এ ফর্টিফাই করতে হবে, সেখানে কোনো রকম ভিটামিন এ দিচ্ছে না। এবং সেই ড্রামগুলো যেটা কেমিক্যালের ড্রাম, সেই কেমিক্যালের ড্রামগুলো আপনার তার মধ্যে পুরোপুরি পরিষ্কারও করে না। সেই ড্রামের মধ্যে ফ্যাক্টরিতে গিয়ে আপনার তেল ভরে এনে আপনার এটা বাজারজাত করা হচ্ছে। সেফ ফুডের জন্য প্রথম দরকারটা কি? সেই সেফ ফুড আপনার আসে তো দুইটা সোর্স থেকে। একটি হলো আমাদের এখানে আমরা গ্রো করি, মানে আমাদের কিছু এসেনশিয়াল যে যেমন ভেজিটেবল, আমাদের চাল বা এই ধরনের জিনিস আমরা এখানে গ্রো করি। আর একটা আমাদের বিদেশ থেকে আসে, যেটা আমরা এখানে রিফাইন করে আমরা বাজারজাত করি। এখন দেখেন এটি আমাদের অর্জন এবং এটা নিয়ে আমরা গর্ব করি যে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি। যে খাদ্য আমি তুলে দিচ্ছি, যে চালটা আমি তুলে দিচ্ছি, যে ডালটা আমি তুলে দিচ্ছি, যে আলুটা পেঁয়াজটা আমি তুলে দিচ্ছি, সেটি কি আমি বলতে পারি যে এটি পুরোপুরি নিরাপদ? এটি কখনো এটা বলার সুযোগ নেই। কারণ হলো যে এই আমাদের কিছু জিনিস ধরা পড়েছে আমেরিকাতে যে আমাদের মরিচের গুঁড়ার, হলুদের গুঁড়ার মধ্যে হেভি মেটাল পাওয়া গেছে। এবং গবেষণায় যেটা চলে আসছে, আমি চাল উৎপাদনের জন্য আমি কি করছি, আপনার অবশ্যই আমার যে মাটিটা, সেই সয়েলটা কিন্তু আমরা নষ্ট করে ফেলেছি, সেই সয়েল কন্টামিনেটেড হয়ে গেছে। এবং এই ধরনের পণ্য উৎপাদনের ক্ষেত্রে সবচেয়ে বেশি দরকার হলো আপনার পানি, এবং সেই পানিটা আমরা কোথায় নিয়ে যাচ্ছি, অর্থাৎ বুড়িগঙ্গা আমাদের সেই হাজারিবাগ ট্যানারি, এবং সেইটা আমরা শিফট করে আমরা নিয়ে গেছি সাভারে। এখন সাভারের নদীও শেষ হয়ে গেছে। এবং আপনারা যারা বুড়িগঙ্গার পানি দেখেছেন, ওখানে মাছ তো দূরের কথা, ওখানে পোকামাকড় কোনো কিছু জীবিত নেই। তাহলে আমরা ওই পানিটা বা ওই কন্টামিনেটেড পানি কিন্তু আমার ওই যে আমাদের এই যে ফসল উৎপাদনের জন্য আমরা ব্যবহার করছি, এবং ধানের মধ্যে চালের মধ্যে আপনার সেই হেভি মেটালগুলো আমাদের শরীরের মধ্যে চলে আসছে। তাহলে কি হচ্ছে যে আমি যে খাদ্যটা আমি এখানে মানুষের হাতে তুলে দিচ্ছি, সেই জিনিসটাই তো আমরা আমরা কন্টামিনেটেড করে দিচ্ছি। এটি হলো যে ন্যাচারালি এটি হয়ে যাচ্ছে। এর পাশাপাশি যেটা হচ্ছে, আর ম্যানমেড যেগুলো করছি আমরা, যেগুলো দ্রব্য মানে আমাদের ভেজাল মিশাচ্ছি, সেগুলো তো আছে এবং সেইটা নিয়ে আমরা কাজ করছি। এখন এখানে আমরা যে কয়টা ডিপার্টমেন্ট আছি, আমরা কি ওই সয়েলটাকে আমি কি চেঞ্জ করতে পারবো, বা ওই বাংলাদেশের যে পানি আমি কি চেঞ্জ করতে পারবো? সেই জায়গায় কিন্তু আমাদের অনেক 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 কাজ করার আছে। এই যে ক্লাইমেট চেঞ্জ বা এইসব ইস্যুগুলো, আমাদের স্যালাইনিটি বেড়ে যাচ্ছে, এই ইস্যুগুলো তো গ্লোবাল ইস্যু, এটা তো আমি এককভাবে বাংলাদেশে আমরা চেঞ্জ করতে পারবো না। এই যে এখন অতি খরা, কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে, এই যে অতি খরা আমাদের এই সৌদি আরবে বা এরকম দুবাইতে আপনার ষাট বছরের বৃষ্টি হয়নি, সেই জায়গায় আপনার এখন বন্যায় ভাসছে।
সেখানে ইভেন আমাদের পবিত্র মক্কা নগরী, এই মদিনা নগরীতে আপনার পানির নিচে চলে গেছে। তো এই যে ক্লাইমেট চেঞ্জ, এটিকে আমি এককভাবে করতে পারবো? এটা গ্লোবাল ইস্যু। আর আমরা এককভাবে যেগুলো করতে পারি, আমাদের উৎপাদিত এই পণ্যগুলো আমাদের টেবিল পর্যন্ত আসার ক্ষেত্রে এই যে পথ পরিক্রমা, সেখানে প্যাকেজিং থেকে শুরু করে আমাদের প্রিপারেশনগুলো, আমরা কিভাবে এটাকে প্রিজার্ভ করব, এই প্রত্যেকটা বিষয়ে একটু একটু কাজ করে কিন্তু আমরা এই জায়গাগুলোকে করতে পারি। আর এখানে যে আরেকটা কী করতে পারি, সেটি এখানে আমাদের একটা বড় দায়িত্ব, যারা পরবর্তীতে ভেজাল, নকল বা এই ধরনের কাউন্টারফেক প্রোডাক্ট তৈরি করছে, তাদের যাতে এটা তৈরি না করতে পারে, তাদের বিরুদ্ধে আমরা একটা ব্যবস্থা নিতে পারি। আর করতে পারি কি, মানুষকে সচেতন করতে পারি। অর্থাৎ সেই সচেতনতার কি, আমরা খোলা তেল বন্ধ করতে পারছি না, আমি চ্যালেঞ্জগুলো বলেছি, আইনে আছে, আমরা সচেতনতা করতে পারি যে না, আমরা ওই খোলা তেল খাবো না। খোলা তেল যদি আমরা বর্জন করি তাহলে অটোমেটিক কিন্তু তারা বাধ্য হবে তারা এটা প্যাকেটজাত করতে। আমাদের এখানে আমাদের যে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ থেকে যেটা বলা হলো কোঅর্ডিনেশন, আমি ইউএসআইডিকে ধন্যবাদ দিচ্ছি, তারা ফিড the ফিউচারের আমব্রেলায় আমাদের যে পলিসি লিঙ্ক, তারা আমাদের বেশ কিছু পলিসি সাপোর্ট দিয়েছে। এবং ইতিমধ্যে খালেদা ম্যাডাম বলেছেন যে তারা তেরোটা মেইন এরিয়া আইডেন্টিফাই করেছে। সেই I main এরিয়াগুলোকে যদি আমরা অ্যাড্রেস করতে পারি তাহলে অনেকটা হলেও আমরা নিরাপদ খাদ্য আমাদের মানুষের কাছে তুলে দিতে পারি। এই শুধু খাদ্য নিরাপদ ভাবে দেওয়ার জন্য এখানে মূল যে কাজটা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের মূল ম্যান্ডেট অ্যালোকেশন অনুযায়ী, এর পাশাপাশি স্ট্যান্ডার্ডাইজেশন করে বিএসটিআই, আমাদের একটা অংশ আছে ভোক্তার অধিকারের জন্য, আমরা সেটি আমরা যেগুলো আছে বাজারে মনিটরিং করি, ফেক কাউন্টারফিট আছে কিনা, অথবা রেস্টুরেন্টগুলোতে সেই পর্যাপ্ত আপনার হাইজিন মেনটেন করছে কিনা, বা এই জিনিসগুলো আমরা দেখছি। এবং এরকম প্রায় তেরোটা মন্ত্রণালয় আছে, আর প্রায় আপনার দুই ডজনের মতো এরকম প্রতিষ্ঠান আছে। সেখানে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী আছে, এর বাইরে আমাদের স্থানীয় সরকার, বিশেষ করে সিটি কর্পোরেশন আছে, জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট সাহেবরা আছে, এরকম র্যাবের ম্যাজিস্ট্রেট আছে, অনেকগুলো প্রতিষ্ঠান আছে। আমাদের লাইফ এক্সপেক্টেন্সি বেড়েছে কত বছর? বাহাত্তর বছর হয়েছে। মুক্তি আমাদের স্বাধীনতার সময় একাত্তর সনে এটি ছিল কত? পঞ্চাশের নিচে, আটচল্লিশ ছিল। তা আমাদের এই যে প্রায় ত্রিশ বছর বা এত যে একটা জাম্প করলাম, এটি কি হয়েছে? এটা কি আমরা কি হঠাৎ করে নিরাপদ খাদ্য খাচ্ছি এই জন্য? মোটেও না। সেটা হলো আমাদের শিশু মৃত্যুর হার কমেছে। অর্থাৎ আমাদের সাকসেসফুল প্রোগ্রাম হলো ইপিআই। ইপিআইয়ের ফলে আমরা নিউন্যাটাল পাঁচ বছরের নিচের বাচ্চাদেরকে আমরা ছয়টা টিকা দিচ্ছি, আরও কিছু সাপ্লিমেন্ট দিচ্ছি, ভিটামিন এ ক্যাপসুল খাওয়াচ্ছি। এইসব কারণে আমাদের শিশু মৃত্যুর হার একটা বাংলাদেশে এটি আমরা অর্জন করেছি এমডিজি, এবং সেখানে আমরা এই রিজনের মধ্যে সবচেয়ে বেস্ট পারফর্মার, সেই কারণে আমাদের লাইফ এক্সপেক্টেন্সি বেড়ে গেছে। কিন্তু যেভাবে নন কমিউনিকেবল ডিজিজ আমাদের মধ্যে চলে আসছে, এখানে এই যে পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর বয়সের একটা লোক হঠাৎ করে হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, তাহলে এই যে নন কমিউনিকেবল ডিজিজ এত বিস্তার লাভ করেছে, এটির একটা প্রধানতম কারণ হলো আপনার এই ফুড। সেই ফুডটা কি, আমি সেখানে হেভি মেটাল খাচ্ছি এবং সেখানে যদি শরীরের মধ্যে ক্রোমিয়াম ঢোকে, লেড ঢোকে, আরও কিছু হেভি মেটাল যদি ঢুকে যায়, তখন আপনার কিডনি ফাংশন করবে না। আমরা তেলের মধ্যে যদি স্যাচুরেটেড ফ্যাট সেটি যদি আমার শরীরের মধ্যে ঢোকে, তাহলে আমাদের ওই যে যে নদীতে যে চর পড়ে যায়, সেরকম আমাদের ভেস ইয়ের মধ্যে আর্টারি, আমাদের ভেইনের মধ্যে সেরকম চর পড়ে কোলেস্ট্রল জমে আমার হার্টটাকে রক্ত চলাচল ব্লক করে দিচ্ছে, হার্টটা ফেল করছে। তো এই জায়গাগুলোতে এবং আমরা এখন যে আমাদের জীবন অভ্যাস তৈরি হয়েছে, আমরা তো কোনো ফিজিক্যাল কাজ করি না, তো এইরকম একটা সামাজিক যে আমাদের একটা ট্রান্সফরমেশন হয়েছে, আমরা গ্লোবালাইজেশনের যুগে ঢুকে গেছি। তো এইরকম একটা জায়গায় আমি যদি খাবারটাকে আমি যদি নিরাপদ না করতে পারি, তাহলে আমার যে কোয়ালিটি লাইফ বলি, যে সুস্থ হয়ে বেঁচে থাকা, সেই জায়গাটা আমি কীভাবে করব এবং সেখানে আমার প্রোডাক্টিভিটি কী হবে? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আজকের এই সেন্সিটাইজেশন ওয়ার্কশপে সভাপতির বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব S M Golam Kibria sir, উপপরিচালক স্থানীয় সরকার। জনাব S M Golam Kibria sir.
আমরা রাস্তার পাশ দিয়ে যাই যখন, আমরা যখন রাস্তার পাশ দিয়ে যাচ্ছি তখন সুন্দর রাস্তার পাশে আমাদের সাভার আসলে এই এলাকায় আমরা দেখি স্যার ডাম্পিং ইয়ার্ডের কাছাকাছি জায়গায় আমি দেখি যে অনেক সুন্দর সবজি ফলে আছে এবং তার কাছাকাছি জায়গায় তারা সুন্দর করে বিক্রি করছে রাস্তার পাশে না, আমরা খুব আগ্রহ ভরে একদম ফ্রেশ এটা দেখে কিনছি। এইটা যে আদৌ আমার জন্য নিরাপদ কিনা। একটা ডিম, ডিম আমাদের খুবই প্রোটিন সমৃদ্ধ একটা খাবার, আমরা এটা এটা জোর করে বাচ্চাদেরকে খাওয়াই আমাদের শরীরের গঠন যাতে ভালো হয়। এই ডিমটা যদি ভালো ফিডের, মুরগি যদি ভালো ফিড না খায়, এটা যদি ভেজাল থাকে, এর মাঝখানে আমাদের বাংলাদেশে এরকম খুবই ট্যানারির বর্জ্য দিয়ে ফিড বানানো তৈরি হলো। এই প্রোটিনটাই আমার একটা মেয়ে যদি খায়, সেই মেয়ের যে শারীরিকভাবে সে বড় হবে, তার গর্ভে যে বাচ্চাটা আসবে সেই বাচ্চাটার উপর প্রভাব ফেলবে। এখন বাংলাদেশের কোনো জায়গায় দেখবেন যে পানির দাম, বোতলজাত পানির দাম আর কেউ বেশি নেয় না। এটা Vokta Odhikar, জেলা প্রশাসন, বিএসটিআই সবার সম্মিলিত প্রয়াস। এখন বাংলাদেশের সমস্ত কিছুর দামের ফ্লাকচুয়েট হলেও এই যে বোতল এমআরপির যে ইয়াটা ছিল, আগে একটা রেস্টুরেন্টে খাবার, এটা যে বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন দামে পানিটা বেচত, এটা কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পেরেছি।
এটা সবার সম্মিলিত প্রয়াসের মাধ্যমে হয়। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এবং ভোক্তা অধিকারের পক্ষ থেকে বিভিন্ন ঢাকা শহরে বিভিন্ন রেস্টুরেন্টে একটা ক্লোজ সার্কিট ক্যামেরা বসানো আছে। এখন আমরা নিশ্চিত হতে পারি যে এই রেস্টুরেন্টটাতে খুব মানে এটা মনিটর করা হচ্ছে এবং হাইজেনিক উপায়ে খাবার তৈরি করা হচ্ছে। তো আমাদের আমরা এখানে যারা আছি আমরা সবাই যদি একটু আত্ম উপলব্ধি নিয়ে এবং আমাদের যে আমাদের যে নিজেদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ববোধ থেকে যদি আমরা একটু কাজ করি, তাহলে কিন্তু আমরা এই জিনিসটাকে ওভারকাম করতে পারি।
আমি শুরু করতে চাই এইভাবে, জাতীয় Vokta Odhikar সংরক্ষণ আইন দুই হাজার নয় একটা সময় ছিল বাংলাদেশে আপনার খাদ্য, মানুষকে খাবার দিতে পারলেই আমাদের সরকার খুশি হতেন। এখন আমরা বলছি শুধু খাবার দিব না, আমরা একই সাথে নিরাপদ খাবার দেব। আমরা নিরাপদ খাবার দেওয়ার সাথে সাথে আমরা বলছি যে ক্রেতা এবং বিক্রেতা দুজনের অধিকারই রক্ষা করব। আমরা বলছি শুধু ক্রেতা বিক্রেতা নয়, এখানে যিনি বিক্রয় করছেন এবং যিনি এই প্রোডাক্টের যে পণ্য অথবা সার্ভিসের যিনি ভোগ করছেন, যিনি ভোক্তা, তার অধিকারও আমরা সংরক্ষণ করব। এই যে আমাদের ডেভেলপমেন্ট, বিশেষ করে আফটার ইন্ডিপেন্ডেন্স, বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্স, এই ডেভেলপমেন্টটিকে আইনে রূপান্তরিত করেছে আমাদের জাতীয় Vokta Odhikar সংরক্ষণ আইন দুই হাজার নয়। এই আইন করা হয়েছে কেন? এই আইনটি কেন এতদিনে দুই হাজার নয় সনে আমাদের করা লাগলো এবং কি তার ভিত্তি ছিল এবং কার উদ্দেশ্যে আসলে আমরা এই আইনটি করলাম? আমরা আমাদের লেকচারে সবসময় বলি যে এই আইনটি বাংলাদেশের আপামর জনসাধারণের জন্য, এটি একদম সমাজের উচ্চবিত্ত থেকে একদম নিম্নবিত্ত পর্যন্ত, বয়োবৃদ্ধ মানুষ থেকে শিশু, এমনকি মাতৃগর্ভের যে সন্তান, অনাগত সন্তান, সেই সন্তানের জন্য এই আইন। কারণ আমরা দিন শেষে এবং দিনের শুরুতে সবাই আসলে ভোক্তা এবং সবার অধিকার প্রতিষ্ঠার জন্যে এই আইনটি প্রণয়ন করা হয়েছে এবং সেই আইন নিয়েই আজকে আমরা কথা বলছি। ভোক্তা হিসেবে আপনাদের, আমাদের সবারই কিছু করণীয় আছে, যেমন ভেজাল টেজাল দেখে আমরা কিনবো না, যে আইনের যেই বিষয়গুলো আছে, যেমন মোড়কজাত পণ্য কিনবো, খোলা পণ্য কম কিনবো, অ্যাভয়েড করার চেষ্টা করব এবং যেই পণ্য আমরা কিনছি সেটি বুঝে শুনে কিনবো, প্রতারিত হচ্ছে কিনা সেটা বুঝে শুনে কিনবো, রসিদ কোনো জিনিস যখন কিনবো তখন রসিদ চেয়ে নিব, যাতে পরবর্তী সময়ে আপনি যদি কোনোভাবে প্রতারিত হন তাহলে যেন এই বিষয়গুলো আপনি অ্যাড্রেস আমাদের যে প্রতিকার সিস্টেমে আসেন সেই প্রতিকার প্রতিকার ব্যবস্থায় আপনি অন্তর্ভুক্ত হতে পারবেন।
কৃষি ডিপার্টমেন্টের কিছু কৃষি পণ্য যেমন বীজ অথবা কীটনাশক, এই সমস্ত ক্ষেত্রে ভেজাল হলে আমাদের বালানাশক আইনে কিছু বিধান আছে। তারপর আমি মনে করি যে Vokta Odhikar আইনে এটাকে আমলে আনাটা অতি সহজ আমার কাছে মনে হচ্ছে। সেক্ষেত্রে স্যার আপনাদের এই Vokta Odhikar আইনে এটাকে ইনক্লুড করার কোনো সুযোগ যদি থাকে এটা।
সবসময় একটা কনফিউশন থাকে প্রাইসিংটা নিয়ে, যে আহ, একই আইটেম দেখা যায় যে এক একটা হোটেলে বা রেস্টুরেন্টে পরিবেশ অনুযায়ী বা ওটার সেট আপ অনুযায়ী ডিফারেন্ট হয়। তো ওই ক্ষেত্রে মানে আপনাদের রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো যদি আরেকটু ক্লিয়ার করে আমাদের জন্য লিখিত থাকতো, তাহলে ফলো করা আরও ইজিয়ার হতো।
কৃষি পণ্য, কৃষির যে ম্যাটেরিয়ালগুলো আছে, বীজ এবং কীটনাশক নিয়ে অনেক কিছু হচ্ছে। সাভারে একটা ফ্যাক্টরি তৈরি হচ্ছে, নকল কীটনাশক তৈরি করছে। তাই সেখানে আমাদের যতগুলো ইনফরমেশন আমরা পাচ্ছি সেখানে আমরা ব্যবস্থা নিচ্ছি। তাই আপনাদের কাছে অনুরোধ, এখানে বিভিন্ন ডিপার্টমেন্টের লোকজন আছেন, সেখানে আমাদের আইনটা যেহেতু খুব রেপিড আমরা একটা প্রতিকার দিতে পারি, সেক্ষেত্রে আপনাদের আইনে যেমন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের অফিসার, উনি তো আর ওই যে পেস্টিসাইড নিয়ে ওনার জুরিসডিকশনে ওইভাবে যায় না, তাই সেক্ষেত্রে উনি যদি এই বিষয়টি আমাদের জানায়, আমরা সেখানে আমরা প্রতিকার ব্যবস্থা আমাদের আছে। এই হোটেলের যে ম্যাডাম অনেকগুলো প্রশ্ন করেছেন। প্রথম যে জিনিসটা আমি একদম জেনারেল একটা কথা বলি, এই যে আপনারা এই হোটেল চালাচ্ছেন, এই হোটেল রিলেটেড যত কিছু বিষয় আছে, এই বিষয়টা আপনারা স্যাটিসফাই করেই কিন্তু হোটেলটা চালাতে হবে। এখন আপনি যদি বলেন যে এখানে ফায়ার সেফটির বিষয়টা তো আমি জানি না, এটা বলার সুযোগ নেই। আপনি যখন হোটেলের ব্যবসা করবেন, আপনার মালিক পক্ষ, আপনাদের ম্যানেজমেন্ট এই ফায়ার সেফটির বিষয়টা জেনেই করতে হবে। এখানে যদি বলেন যে লিফট ছিঁড়ে পড়েছে, সেটি বলার আপনার কোনো অবকাশ নেই। অর্থাৎ লিফটের সেফটি আপনাকে জানতে হবে। একইভাবে ওখানে যে ফুড, সেটার সেফটি বা সেটার যে প্রোটোকল আছে সেটা মেনেই আপনাকে করতে হবে।